আসসালামু আলাইকুম। আহ, আমি এখন বিটুবিতে আছি, এটা হচ্ছে সিলেট মিলিনিয়াম, মিলিনিয়ামের তৃতীয় তলায়। তো আমি ভাইয়ের কাছ থেকে আহ, গত দুই মাস আগে একটি ব্যাগ ও একজোড় স্লিপার জুতা নিয়েছিলাম। আমার জুতাটি আহ, আজকে দুই মাস পরে আমি এখন আসছি ভাইয়ের কাছে চেঞ্জ করার জন্য। ভাইয়া আমার জুতাটিও চেঞ্জ করে দিয়েছেন, ব্যাগটিও চেঞ্জ করে দিয়েছেন। আসলে এটা আমি আহ, কল্পনাও করতে পারি নাই যে এতটুকু রেসপন্স ভাইয়া আমাকে দিবে। অনেক সম্মান করছে ভাই আমাকে। এটা ভাইয়ের কাছে আমি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করতেছি যে আসলে তাদের এত সুন্দর একটা মানে আউটলেট, এটা মানে বলার মানে প্রকাশ করার মতন না। সিলেটের বেস্ট একটি আউটলেট এটি B to B. So এই যে আমার ব্যাগটি চেঞ্জ করে ভাই নতুন একটি ব্যাগ দিছে আমাকে। আর ওই আগের ব্যাগ থেকে আগের ব্যাগ থেকে এখনের ব্যাগটা অনেক ভালো, এটা অনেক কমফোর্টেবল, অনেক ভালো কোয়ালিটিফুল ব্যাগ।
এটা পুরাতন।
আর এই যে স্লিপারটা, এটা হচ্ছে আগের যে স্লিপারটা ছিল ওইটা থেকেও মাচ বেটার।
তো আপনি আপনি যে স্লিপার লই আইছেন, এটার দাম আপনার কইরা আটশো পঞ্চাশ টাকায়।
জি ভাইয়া, জি ভাইয়া।
আমরা তখন আপনার কিতা কইছি,
না আসলে আমি প্রাইসটা ভুলে গেছিলাম, আপনি আমাকে সঠিক প্রাইসটা বলছেন বারোশো পঞ্চাশ টাকা।
বাইয়ে নিছেন আটশো পঞ্চাশ টাকা কইরা কি আমরা রং প্রাইস কইরা, মানে কম কইরা। আমি বলছি না ভাই, আপনার এটা আপনি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিছেন, তাইলের জুতার দাম আরো বেশি আসলো।
জি ভাই,
তখন আমি বারোশো পঞ্চাশ টাকা দামের জুতা বাইরে আমি দিছি।
জি ভাই,
ব্যাগটা বাইয়ে ভাই ব্যাগটা একটা প্রবলেম হয়ে গেছে, যাই হোক এটা হইতে পারে, এটা দুই মাস ইউজ করছেন, করার পরেও আমি বাইরে কোনো প্রকার কষ্ট দিছি না।
জি ভাই অবশ্যই। জি,
কতদিন ইউজ করছেন ভাই?
দুই মাস ইউজ করছি।
দুই মাস ইউজ করার পরে আপনার এই ব্যাগটার আমি সাথে সাথে ডাস্টবিনও রাখি আপনার আমি নতুন ব্যাগ আপনারা দিয়া দিলাইছি।
জি স্যার।
এটা হচ্ছে আসলে আপনারা কাস্টমার রেসপন্স, আপনারা আপনারা মায়া করেন বিদায় আপনারা আমার কষ্ট হইল, যদি আমি এখন ব্যাগ ফালাই দেবো আমি, তারপরে আমার কষ্ট হইলো আমি আপনার রেসপন্স দেখাই দিব, আমার নৈতিক দায়িত্ব যদি আপনারা ভালোবাসা।
জি ভাই, জি ভাইয়া।
ভাই বাড়ি কোন জায়গা?
আমার বাসা শ্রীমঙ্গল ভাইয়া।
শ্রীমঙ্গল তো নাইছেন, মানে শ্রীমঙ্গল তো ভাই আইছেন, আমার পরে বিশ্বাস হোক আপনার আপনার কথা আপনার বাসা।
জি ভাইয়া। আমি আসলে আহ, ভাইয়ার কাছে প্রথমে তার পেজে আমি একটা নক দিছিলাম যে ভাইয়া আমার এই সমস্যা, তো সাথে সাথে আমাকে পেজ থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে যে আপনি চলে আসবেন আমাদের বিটুবিতে, আমরা এটা চেঞ্জ করে দিব। তো আমি আসছি আজকে, আহ, ভাইয়া আমাকে সাথে সাথে এটা চেঞ্জ করে দিছে। আসলে এরকম আহ, আন্তরিকতা কোনো জায়গায় পাওয়া যাবে না, এটা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাংলাদেশের কোনো জায়গায় গেলেও এইভাবে চেঞ্জ করে কোনো জিনিস এতদিন পরে দেবেন, একদিন পরে নিয়ে গেলেও চেঞ্জ করে দেয় না কেউ। সেটা সাথে সাথে দোকান থেকে বের হয়ে যাওয়ার পরেই সেটা আর চেঞ্জ করে দেয় না কোনো সময়, বাট দুই মাস পরে এটা দিবে চেঞ্জ করে, এটা অসম্ভব, এটা আমি কল্পনার বাইরে ছিল। তো বিটুবিকে ভাইকে আমাদের সবার পক্ষ থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আমারও কথা কইসলা বলে দুই মাস আমি পরে লই আইছি, আপনি চাইলে ভাই আমার কইরা আপনি চাইলে এটা ফেসাইতে পারতা, ফেসাই কইতে পারতা না এটা ইলা না ইলা নাই না, আপনি যেন এত মানে স্টপ হয়ে গেছেন, স্টপ হইয়ার সাথে সাথে আমার চেঞ্জ হইরা দিলাইছে, কিন্তু আপনার কষ্টটা আপনি ভিতরে আমি দেখতাম ভাই কইরা আমি দেখতাম পারা আপনার কষ্টটার ভিতরে, কিন্তু আমার বুঝতে দিলা না।
আসলে
আমি বলছি না ভাই, আপনার সুখের মাঝে আমার সুখ বসবাস করে, আপনারা শান্তির মাঝে আপনারা কাস্টমার শান্তির মাঝে আমার শান্তি বসবাস করে। Thank you সবাই রে, সব আইবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।